গত 9 আগস্ট আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের পর থেকেই আন্দোলন শুরু করেছেন জুনিয়র চিকিৎসকরা। বিচারের দাবিতে পথে নেমেছেন তারা। আরজিকরের সামনে চলছে অবস্থান, চলছে কর্মবিরতি। রাজ্য সরকারের তরফে বারবার কাজে যোগ দেওয়ার অনুরোধ জানালেও জুনিয়র চিকিৎসকরা তাদের দাবিতে অনড়। সুপ্রিম কোর্টে আরজিকর মামলা নিয়ে প্রথম শুনানিতে দেশের চিকিৎসকদের কাজে ফিরতে অনুরোধ করেছিলেন প্রধান বিচারপতি। সেই ডাকে সাড়া দিয়ে এইমসের চিকিৎসকরা কাজে ফিরলেও আরজিকর সহ পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলিতে প্রতিবাদ কর্মসূচি বন্ধ হয়নি। চিকিৎসকরা প্রত্যাহার করেননি কর্মবিরতি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে চিকিৎসকদের কর্মবিরতির জেরে গোটা রাজ্যে 23 জনের মৃত্যু হয়েছে, প্রায় 6 লক্ষ রোগী বিপদে। সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি চলাকালীন এই তথ্য জানালেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। তারপরেই আন্দোলন প্রত্যাহার করতে কড়া বার্তা সুপ্রিম কোর্টের। সোমবার শীর্ষ আদালত সাফ জানিয়ে দেয়, মঙ্গলবার বিকেল 5টার মধ্যে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরতে হবে চিকিৎসকদের। নির্ধারিত সময়সীমার মধ্যে যদি তারা কাজে না ফেরেন তাহলে চিকিৎসকদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করতে পারবে রাজ্য। তবে রাজ্যকে চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বলেও জানিয়েছে আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছেন আন্দোলনরত চিকিৎসকরা। তবুও সব দিক খতিয়ে দেখেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সব চিকিৎসককে নিয়ে একটি জেনারেল বডি মিটিংয়ের পর জানিয়ে দেওয়া হবে পরবর্তী কর্মসূচি, এমনই জানালেন জুনিয়র চিকিৎসকরা।
আমাদের মিটিং হবে, মিটিং হওয়ার পরে তখন ডিসিশন নেবো আমরা কী করব। হ্যাঁ, আমাদের মেইন যে দাবি ছিল সেগুলো তো আমরা এখনও কোনো সেগুলো আশা দেখিনি। তো আমাদের মিটিং হওয়ার পরে সেটা ডিসিশন নেবো, এরপরে আমরা আইনি পদক্ষেপ কী করা যায় বা কী ভাবা যায় সেটা ভাবছি। আর এই যে কাজে ফেরা, কিন্তু আমাদের একটা কথা বলবো, আমাদের সিনিয়র ডাক্তাররা কিন্তু সবাই স্যারেরা তারা কিন্তু সমস্ত জায়গায় কাজ করছে। সাব ডিভিশন ডিস্ট্রিক্ট হসপিটাল বলুন, আমি আমাদের হসপিটালেই বলুন বা বিভিন্ন মেডিকেল কলেজে সিনিয়র স্যারেরা কিন্তু তারা অক্লান্ত পরিশ্রম করছে, তারা কিন্তু রাত দিন মানে ডিউটি করে যাচ্ছে। সুতরাং পেশেন্ট আনঅ্যাটেম্প ব্যাপারটা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, দাবি কি, আমরা নিজস্ব ঘরে, আমরা নিজস্ব যে সেকেন্ড হোম বলি সেসব জায়গাতে গিয়ে আমরা অ্যাট্যাক্ট হয়েছি। তো এরপরে তো আমাদের আর কোনো মানে বাঁচার কোনো আর উপায় নেই। আমাদের যদি ন্যায্য কিছু জিনিস না পাই, আমাদের সিকিউরিটি, আমাদের জাস্টিস, এগুলো যদি আমরা না পাই, হ্যাঁ, যদি এটাও যদি তারিখ পে তারিখ হতে থাকে তাহলে তো আমরা জাস্টিস কোনোদিনও পাবো না। সমস্ত কেসের মধ্যে তারিখ পে তারিখ চলতে থাকবে, আমরা জাস্টিস পাবো না, আমাদের সিকিউরিটি পাবো না, এবং সমস্ত কেসের মতো এটাও সেরকমভাবেই জানি না কী হবে পরবর্তীকালে।
জনসাধারণ থেকে আরম্ভ করে প্রত্যেক স্তরের মানুষ ভেবেছিল আজকে হয়তো বিচার আসবে বা বিচারের আলো আজকে একটু হলেও আমরা সেই আলোর সন্ধান পাবো। কিন্তু যা দেখছি এই মুহূর্তে, যা শুনছি যে বিচার ব্যবস্থা প্রতি আস্থা তো উঠে যাওয়ার মতনই।
তো আমাদের একটা মিটিং হবে, হচ্ছেও হয়তো। তো সেই মিটিংয়ে আমরা আলোচনা করে দেখি যে আমরা এর পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। বিচার তো আমাদের ছিনিয়ে আনতেই হবে। এই রকম পরিস্থিতিতে, প্রতিকূল পরিস্থিতিতে আন্দোলন জোরালো হবে, কিন্তু তার প্রস্তুতি কিভাবে নেব এবং সেটা কিভাবে হবে, আন্দোলনের মোডটা কি, সেটা আমরা কিছুক্ষণ পরে আলোচনা করে জানাবো।
সুপ্রিম কোর্টের নির্দেশ দেখে ব্যবস্থার নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের। সুপ্রিম কোর্টের শুনানিকে স্বাগত জানিয়ে আন্দোলনকারী চিকিৎসকদের কাজে ফেরার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। সোমবার নবান্ন থেকে আন্দোলনকারীদের আলোচনায় বসার আহ্বান মুখ্যমন্ত্রী। একই সঙ্গে স্বাস্থ্য ভবনে চিকিৎসকরা যে দাবি রেখেছিল সব দাবি মানা হয়েছে বলেও জানান মমতা বন্দ্যোপাধ্যায়।
সুপ্রিম কোর্টও ডাক্তারদের রিকোয়েস্ট করেছে জুনিয়রদের কাজে জয়েন করার জন্য। আমিও ওই মিটিং থেকে রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা কাজে যোগদান করুন। যদি মনে করেন আপনাদের কিছু বলার আছেন, you are always welcome. আপনারা 5 জন 10 জনের একটা টিম নিয়ে আসুন, আমি কথা বলতে পারি। আমার হেলথ সেক্রেটারিকে আমি পাঠিয়েছিলাম আপনাদের সাথে কথা বলতে। আপনারা স্বাস্থ্য ভবনে গেছিলেন, স্বাস্থ্য ভবনে গিয়ে আপনারা 3-4টে ডিম্যান্ড করে এসেছিলেন, সব কটা ডিমান্ড মানা হয়েছে। আপনারা বলেছিলেন প্রিন্সিপাল চেঞ্জ করো, head of the department change করো, আপনারা বলেছিলেন যে এমএসভিপি আছে চেঞ্জ করো,
অ্যাসিস্ট্যান্ট সুপারকে ম্যাডাম।
অ্যাসিস্ট্যান্ট সুপারকে চেঞ্জ করো। 4টের মধ্যে 4টেই মেনে নেওয়া হয়েছে, সেই দিনই সঙ্গে সঙ্গে জানিয়েও দেওয়া হয়েছে। এছাড়াও আমাদের কাছে কমপ্লেন ডাইরেক্ট আসেনি, ইনডিরেক্ট যতটা শুনেছি তার মধ্যে দুজনকে আমরা ইতিমধ্যেই সাসপেন্ড করেছি।
আরজিকর কাণ্ডের আবহে সোমবার রাজ্যের সব মন্ত্রী ও সচিবদের নিয়ে নবান্নে পর্যালোচনা বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী। বৈঠক থেকে আন্দোলনকারী চিকিৎসকদের কাজে ফেরার বার্তার পাশাপাশি চিকিৎসক ও পুলিশকে নিয়ে স্বাস্থ্য সচিবকে বৈঠক করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। নির্দেশ মতো বৃহস্পতিবার দুপুর 1টায় সিনিয়র ও জুনিয়র চিকিৎসক ও পুলিশকে নিয়ে বৈঠক করবেন স্বাস্থ্য সচিব।
যারা আসবার তারা আসবে, আমাদের ওপেন আমন্ত্রণ রইল। আর এই সব জিনিসগুলো পয়েন্ট ওয়াইজ সেদিনকে ক্লিয়ার করে নেবে, কোন হসপিটালে কী কী কাজ করতে যাচ্ছ তার একটা প্ল্যানিং করে নেবে। আলো, জল, ওয়াশরুম এবং বিশেষ করে অন্ধকার জায়গাগুলোকে কভার করে লাইট দেওয়া, সিসিটিভি দেওয়া।
আরজিকর মামলার শুনানিতে কার্যত হতাশ জুনিয়র চিকিৎসকরা, কিন্তু এই আবহে পরবর্তীকালে কী সিদ্ধান্ত নেওয়া যায় তা এখনও স্থির হয়নি। ঘটনার এক মাস পেরিয়ে গেলেও এখনও বিচার পায়নি নির্যাতিতা, সুনিশ্চিত হয়নি চিকিৎসকদের নিরাপত্তা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আদেও কি কর্মবিরতি প্রত্যাহার করবেন আন্দোলনকারী চিকিৎসকরা? আপাতত প্রতিটি কলেজ ও হাসপাতালের আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা পৃথক পৃথকভাবে একটি প্রাথমিক বৈঠক করবেন। বৈঠকের পর কী সিদ্ধান্ত হয় এখন সেটাই দেখার। ক্যামেরায় বরুণ ভান্ডারী ও দেবরাজ দত্তের সঙ্গে অভ্রদীপ দাস, দেবযানী সরকার ও রিমিত মাঝির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।